এই বাক্যবেগের কথা বলতে গিয়ে ভক্তিবিনোদ ঠাকুর কীর্তন করিয়াছেন যে হরি হে প্রপঞ্চে পড়িয়া অগতি হইয়া না দেখি উপায় আর। ভক্তিবিনোদ ঠাকুর কীর্তন করছেন, প্রপঞ্চে পড়িয়া অগতি হইয়া না দেখি উপায় আর, মানে মায়া, মায়াতে পড়ে অগতি হইয়া না দেখি উপায়, আর গতি নেই, মায়ের মধ্যে পড়ে গেছে। অগতির গতি চরণে শরণ তোমায় করিনু সার। হরি হে প্রপঞ্চে পড়িয়া অগতি হইয়া না দেখি উপায় আর। তারপরে বলছেন, কর্ম জ্ঞান কিছু নাহি মোর, সাধন ভজন নহি। কর্ম জ্ঞান কিছু নাহি মোর, সাধন ভজন নহি। তুমি কৃপাময় আমি তো কাঙাল। বলছেন, হে প্রভু, তুমি কৃপাময়, আমি কাঙাল। তুমি কৃপাময়, আমি তো কাঙাল। অহেতুকি কৃপা চাই, অহেতুকি কৃপা চাই। বাক্য মনোবেগ ক্রোধ জিহ্বা বেগ উদর উপস্থ বেগ, মিলিয়া এ সব সংসারে ভাসয়। হ্যাঁ, এগুলোর দ্বারাই আমরা সংসারে ভেসে আছি। বাক্যবেগ, মনোবেগ, ক্রোধবেগ, জিহ্বাবেগ, উদর উপস্থ বেগ, মিলিয়া এ সব সংসার ভাসয়ে, দিতেছে পরম উদ্বেগ। উদ্বেগ দিচ্ছে না আমাদেরকে? আচ্ছা বলুন তো, এই জন্য কষ্ট এই সংসারে আমরা একা একা কষ্ট পাই না। কেউ আমাকে বাক্যের দ্বারা যখন কিছু বলে তখন আমি কষ্ট পাই। কি তার মানে আমি অন্যের দ্বারা উদ্বেগ প্রাপ্ত হই, অন্যের দ্বারা আমাকে উদ্বেগ প্রাপ্ত করানো হয়। নিজে নিজে কোনোদিন উদ্বেগ হই আমরা, যে নিজে নিজেই আমি গুসা হয়ে গেছি? কেউ আপনাকে কোনো না কোনো কিছু বলেছে, যা অপরের বাক্য দ্বারা আপনি উদ্বেগ প্রাপ্ত হলেন। কিন্তু ভগবান বলছেন কি, আমার ভক্ত অপরের দ্বারা উদ্বেগ প্রাপ্ত হইবে না।
আর কাউকে উদ্বেগ দিবেও না। এই জন্য ভক্ত হলে যখন আমরা কথা বলবো, সংযত হয়েই কথা বলা দরকার, যেন কাউকে কষ্ট না দিই। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, অনেক যতনে সেসব দমনে ছাড়িয়েছি আশা আমি। হে প্রভু, অনেক কষ্ট করে এগুলো আমি দমন করেছি। অনাথের নাথ ডাকি তব নাম, এখনো ভরসা তুমি। অনেক কষ্ট করে আমি এগুলো পরিত্যাগ করার চেষ্টা করেছি প্রভু, কারণ এইগুলোর মধ্যেই তো আমার বর্তমান সময় এই সমস্তের দ্বারা ফেসে আছে সংসারে। কি বাক্যর আমাদের কোনো লাগাম ছাড়া বাক্য বলি, আর জিহা লোভ তো আছেই, লোভ আমাদের মধ্যে আছে। তাই শাস্ত্রে এখানে আবার বলেছেন কি যে এই শরীর বেগ যে ত্রিবিধ, জিহা উদর উপস্থ বেগ। তাই শাস্ত্রে বলছেন যে ষড়রসির কোন রস লালসায় উত্তেজিত হইয়া সকল প্রকার পশু মাংস, মৎস্য, কর্কট, ডিম এবং শুক্রজনিত জাত সব শ্রেণীস্থ অমধ্যে দ্রব্য, বর্ধনশীল উদ্ভিদ, লতা, শাক, গব্য প্রকারভেদ প্রভৃতি গ্রহণ করিবার লালসাই জিহার চেষ্টা। এই যে স্বাদ ও কোরকের দ্বারা আমরা রসলালসা দ্বারা উত্তেজিত হয়ে যায়, তাই কখনো জীব পশু মাংস, মৎস্য, কর্কট, ডিম এই সমস্ত আহার আদি অমেধ্য দ্রব্য বস্তু তারা গ্রহণ করে। আবার কি করেন, অতিরিক্ত লঙ্কা ও অম্ল প্রভৃতি সাধুগণ পরিত্যাগ করেন। হ্যাঁ, অতিরিক্ত ঝাল ঝাল আর অতিরিক্ত অম্ল মানে টক, সেটিও খাওয়া অনুচিত, এটি খাওয়া ঠিক নয়, এটি জিহার লালসা বলছেন। তাই হরিতকি, সুপারি প্রভৃতি তাম্বুল উপকরণ, তাম্বুল, ধূম্রপান, গঞ্জিকাদি উৎকট ধূম্রপান, ঐফেন, মদ্য প্রভৃতি মাদক দ্রব্য সেবনে জিহাবেগের অন্তর্ভুক্ত। বোঝা গেল? এই জন্য যারা যারা পান সুপারি খান, এটি কিন্তু জিহাবেগ, এটি জিহাবেগ। আপনার জিহা লালসা চাইছে, তা আপনি খাচ্ছেন, তার মানে আপনার লোভ আছে।
এই জন্য বলছেন যে ভগবানের উচ্ছিষ্ট আদি গ্রহণপূর্বক শুদ্ধ জীব জিহ্বাবেগের হস্ত হইতে পরিত্রাণ লাভ করেন। সে জিহ্বাবেগ থেকে কখন পরিত্রাণ হবে? যখন কেউ কৃষ্ণ ভক্ত হয়। কৃষ্ণ ভক্ত হওয়া মানে এই সমস্ত জিহ্বা লালসাগুলো পরিত্যাগ করতে হবে, এই নেশা আদি বস্তুগুলো পরিত্যাজ্য করতেই হবে। তাহলে কৃষ্ণ ভক্ত হলেই কিন্তু জিহ্বা লালসা ত্যাগ করা যায়। এই জন্য ভগবান নৈবেদ্য পরম আস্বাদকর হইলেও উহা প্রসাদ ভোজীর নিকট জিহ্বাবেগ নয়। প্রসাদও যদি কেউ বেশি সেবা করে, তথাপিও সেটিকে জিহ্বা লালসা বলছে না। কিন্তু আর যা সমস্ত অমেধ্য খাবার যদি কেউ গ্রহণ করে, সেটিকে জিহ্বা লালসা বলে। প্রসাদও যদি আপনার ভালো লাগে, যদি সেটি আপনি আরো নেন, প্রসাদ সেবা করেন, সেটিকে জিহ্বা লালসা বলছে না। শাস্ত্র।